আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আপুদের জন্য আজকে খুবই ইউনিক কিছু পার্টি ড্রেস নিয়ে আসছি। খুবই একদম খুব অসাধারণ কিছু পার্টি ড্রেস আছে। আপনাদেরকে এই ডিজাইনগুলো আসলে একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব। অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, একদম পুরো ভিডিওটা দেখবেন, না দেখে কিন্তু আসলে বুঝতে পারবেন না যে আসলে কালার কোয়ালিটিগুলো কত সুন্দর আর ডিজাইনগুলো একদম খুবই ইউনিক একদম পার্টি ড্রেস। আপনারা যদি নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের অর্ডার অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এত সুন্দর সুন্দর আপনাদেরকে কালেকশন কিছু দেখাবো যা একদম ইউনিক পার্টি ড্রেসের ভিতরে। এটা আপনার ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না, যা একদম খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুবই অসাধারণ একটি ডিজাইন। এটা কিন্তু আপনার হাতা সহ কিন্তু কাজ পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর হাতার কাজটা পেয়ে যাবেন। এবং ওড়নার যে ডিজাইনটা মার্শাল্লাহ খুব সুন্দর। এটা কাজের যে ফিনিশিংটা অনেক সুন্দর একটি ফিনিশিং। এটা আপনার যে নেক পোর্শনের যে কাজটা আছে একদম অসাধারণ একটি কাজ। আর সাইডের যে কাজগুলা, কাপড়ের কোয়ালিটি তো মার্শাল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপুরা ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা আপনার ইনারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, ইনারের কাপড়টা জামার সঙ্গেই দেওয়া আছে। আরেকটা কালার আপনাদেরকে দেখাবো, একদম বিস্কিট কালারের ভিতরে খুবই অসাধারণ একটি ডিজাইন। এটা আপনার নেক পোর্শনের কাজটা খুবই সফট, একদম কাপড়টা একদম খুবই সুন্দর নরম সফট কাপড়। এটা আপনার পিওরের জর্জেট, একদম খুব সুন্দর। আপনার হাতার যে কাজটা দেওয়া আছে অনেক সুন্দর একটি কাজ করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটা এবং পুরো বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। এটা আপনার সালোয়ারের কাপড়, ইনারের কাপড়টা আপনার, এটা আপনার জাপানি সিল্কের ভিতরে খুব সুন্দর কাপড়টা, একদম সফট কাপড় হবে। এবং ওড়নাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বড় একটা ওড়না। দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার একদম সাইডের যে কাটওয়ার্কগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। আর পুরো বডিতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কাজের কোয়ালিটিগুলো অনেক একদম সফট। যারা ভালো মানের কিছু ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে এই ড্রেসগুলো আমরা আসলে নিয়ে আসছি, কেউ মিস করবেন না। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনার ড্রেসটা নিতে পারবেন। ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। দেখেন এত সুন্দর কাজের কোয়ালিটি মাশাআল্লাহ একদম জল জল করতেছে। এই দেখেন প্রত্যেকটা আপনার হাতার কাজগুলো দেখেন একদম চওড়া করে কাজ করে দেওয়া আছে, মানে পুরা বডি। আর আসলে ভালো মানের ড্রেস, এই ড্রেসগুলা মার্কেটে যদি আপনারা নিতে যান অবশ্যই কিন্তু 3000-3500 টাকার নিচে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন না। এটা ইনারের কাপড়টা আপনার একদম সাথে দেওয়া আছে।
সালোয়ার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতন একটা ড্রেস। সাইডের যে কাটওয়ার্কগুলো এত সুন্দর করে কাটওয়ার্কগুলো দেওয়া আছে, আর বড় একটা ওড়না। এগুলা কিন্তু আপনি একদম সফট, খুবই সফট। যারা নিবেন আপুরা ঘরে বসেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো অর্ডার দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনাদেরকে দেখাবো একটা অর্গানজার ভিতরে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস, দেখেন কত সুন্দর একটি ড্রেস। এটা আপনি একদম স্কাই ব্লু কালারের ভিতরে, আপনার হাতার যে কাজটা দেখেন, এই কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, মাশাআল্লাহ দেখার মতন। এটা আপনার প্রথমে যে বেগুনি কালার একটা দেখানো হয়েছে ওটারই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, যার যে কালার ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই দ্রুত অর্ডার করে নিতে পারবেন। এটা আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, আর আপনার ওড়নাটা তো দেখার মতন ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা অবশ্যই কেউ মিস করবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন যারা নতুন, অবশ্যই যারা পুরাতন আছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এটা আরেকটা কালার পেয়ে যাবেন। এটা আপনার তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার জলপাই কালারের ভিতরে এত সুন্দর, ওয়াও। দেখেন এটা আপনার নেক পোর্শনটা, প্রত্যেকটা কালারই এত সুন্দর, একদম পার্টি ড্রেস যাকে বলে, একদম অসাধারণ। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটি কালার ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে পারবেন। আপনার ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেব, একদম পাইকারি যারা নেবেন এবং যারা ঘরে বসে আপনারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন একদম খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন। এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর। এই ড্রেসটা আপনারা মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন আপনাদেরকে 3000 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না। আমরা কিন্তু দিয়ে দেবো একদম অফার প্রাইসে। দেখেন কত সুন্দর একটি ওড়না, হোয়াইট কালার, মানে সাদা কালারের ভেতরে যে আপুরা ড্রেস পছন্দ করতে চান, একদম শুধু সাদাই নয়, একদম হোয়াইট কালারের ভেতরে এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ একদম নিচে কিন্তু অনেক সুন্দর চওড়া করে কাজ করে দেওয়া আছে। একদম বডিটা একদম কাজগুলো খুবই সুন্দর করে, খুবই সুন্দর। একদম নিচে আপনার ইনারের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর একটি কাপড় দেওয়া আছে। আপনার হাতার যে কাজটা প্যানেলের, দেখেন কত সুন্দর এই কাজটা একদম চওড়া করে দেওয়া আছে। এটা ড্রেসটা আপনার, এটা যে নেক পোর্শনটা, নেক পোর্শনটা এত সুন্দর, খুবই সুন্দর নেক পোর্শনটা। এটা যে আপনার ওড়নাটা আছে, ওড়নার ডিজাইনটা কিন্তু আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু এটা কিন্তু আপনার পাকিস্তানি যে আপনার একটা কোটা আছে, কোটা, এটা আপনার কোটার ভিতরে যারা সফট কোটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা। আর ওড়নার সাইড দিয়ে যে এটার যে কম্বিনেশনটা, খুবই অসাধারণ একটি কম্বিনেশন। দেখেন এত সুন্দর একটি ডিজাইন, আর কালারের যে কম্বিনেশনটা অনেক সুন্দর কিন্তু। যারা নেবেন আপুরা দ্রুত অর্ডার করে নিতে হবে কিন্তু। এগুলা ড্রেস কিন্তু অসাধারণ ড্রেস থাকে না, এগুলা কিন্তু পার্টি ড্রেস একদম। মনে করেন যে যারা দ্রুত নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, অস্থির একটা, ওয়াও, এত সুন্দর একটি ড্রেস। দেখেন এ বাবা কি সুন্দর একটি ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। এই ড্রেসগুলো আপনাদেরকে খুবই কম প্রাইজে দিয়ে দেবো, 3000ও লাগবে না, 3500 লাগবে না। যার যে কালার লাগবে আপনারা কিন্তু এই ড্রেসটা কিন্তু নিতে পারবেন অনলি 1550 টাকা। দেখেন 1550 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন, মাত্র 1550 টাকা, পাইকারি সেল একদম। দেখেন কত সুন্দর এটা আপনার হাতার কাজটা, এটা যে ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আপনার ইনারের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর। এটা একটা ওড়নাটা দেখেন খুবই সফট সিল্কের ভিতরে একদম অর্গানিক একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। মাত্র 1550 টাকা দিয়ে এই ড্রেসটা আপনারা পারচেস করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর। এই যে এটা আরেকটা ডিজাইন দেওয়া আছে, দেখেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার সুতা, একদম খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন নিচে প্যানেলের কাজটা খুবই সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা আপনার হাতার কাজটা হবে, দেখেন খুব সুন্দর হাতার ডিজাইনটা একদম অসাধারণ মাশাআল্লাহ, খুব সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এটা আপনার ইনারের কাপড় হবে, আর এটা পেয়ে যাবেন আপনার দোপাট্টাটা মাশাআল্লাহ একদম খুবই সুন্দর একটি দোপাট্টা, ব্ল্যাকের ভিতরে একদম হোয়াইট কালার সুতা, গোল্ডেন কালার সুতা মিশ্রণ করা আছে। দেখেন এত সুন্দর ডিজাইন। এই কালারগুলো আপনাদের যে কোনো গায়ে, শ্যামা ফর্সা যে কোনো গায়ে কিন্তু এগুলো মানাবে, খুব সুন্দর লাগবে। দেখেন এপাশেও খুব সুন্দর করে কাটর করে দেওয়া আছে এবং চতুর সাইডে চারপাশে আপনার অনেক সুন্দর করে কাটর করে দেওয়া আছে। আর পুরো বডিটা মাশাআল্লাহ, এই ওড়নাটা গায়ে দিলে আসলে জামার যে লুকটা এটা আসলে অরিজিনাল চেঞ্জ হয়ে যাবে, সেটা আসলে যে পরবে সে বুঝতে পারবে। এত সুন্দর সুন্দর ড্রেস। এটা একটা আপনার পেঁয়াজি কালারের ভিতরে খুব সুন্দর। দেখেন এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কত সুন্দর। এটা দামানের কাজটা দেখেন, লুকটা দেখেন এত সুন্দর একটি ডিজাইন। আর পুরো বডিটা এটা কিন্তু একদম খুব সুন্দর এটা। আর নেক পোষণের কাজটাও কিন্তু খুব সফট, কিন্তু এটা একদম অসাধারণ সফট একদম। এটা আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর হাতার কাপড়টা, এটা বানাইলে কত সুন্দর লাগবে দেখছেন মাশাআল্লাহ।
যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা ওড়নাটা দেখাচ্ছি, এত সুন্দর ওড়নাটা, হাত দিলে খুবই আরামদায়ক কাপড়, অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন যারা নেবেন দ্রুত অর্ডার করবেন আপুরা, এই ডিজাইনগুলো শুধু আপনাদের জন্য, আপনাদের জন্য এত ভালো ভালো কালেকশন নিয়ে আসছি। 3000-3500 টাকা দামের 4 পিস আমরা দিয়ে দিব মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলো দেখেন এত সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ। দেখেন যার যে কালার পছন্দ হয় অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। মাত্র 1550 টাকা, একদম ঈদ কালেকশন, ঈদ অফার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, মাত্র 1550 টাকা। দ্রুত অর্ডার করে নেবেন, দ্রুত অর্ডার না করলে কিন্তু এগুলা পাবেন না। এই দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর কালার ডিজাইন, দেখার মতন অসাধারণ একটি ডিজাইন। দেখেন খুবই ভালো লাগবে, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এই দেখেন এগুলো আপনার 4000-5000 টাকা একটা ডিজাইন বিক্রি হয়, আমরা দিয়ে দিব মাত্র, দেখেন কত কম প্রাইজের ভিতরে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1550 টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর অসাধারণ একটি ডিজাইন, একদম পাইকারি হোলসেল 1550 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালার ডিজাইন পছন্দ হয়। এটা অন্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের দুই বোন ক্লথ স্টোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলা আপনারা 4000-5000 টাকা একটা ড্রেস কিন্তু আপনারা মার্কেট থেকে কিনতে যান। দেখেন কত সুন্দর একটি ড্রেস, মাশাআল্লাহ অনেক অসাধারণ একটি ড্রেস। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে রাখবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।